নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। তো আজকে আমি এখানে নিয়ে নিয়েছি বাটা মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছের ভিতরে আমি দিয়ে দেবো সবার প্রথমে লবণ, এরপর আমি দিয়ে দেব হলুদ। তো লবণ হলুদ দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন আমি লবণ হলুদটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি উনানে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়ার ভিতর দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের ভিতর আমি একে একে সমস্ত মাছগুলো দিয়ে দেব। তো একে একে আমি সমস্ত মাছগুলোকে তেলের ভিতর দিয়ে দেব। তো দেখুন মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। তো এরকমভাবে বন্ধুরা মাছগুলোকে আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি উঠিয়ে নেব। তো সমস্ত মাছগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। তো দেখুন এরকমভাবে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার এই মাছ ভাজা
তো মাছ ভাজা তেলের ভিতর দিয়ে দেবো আমি গোটা জিরে। জিরে দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দেবো কেটে রাখা কোয়াশ আর আলু। তো বন্ধুরা, কোয়াশ কিন্তু একটা পাহাড়ি সবজি, খেতে কিন্তু অনেকটা পেঁপের মতন লাগে। এটা কিন্তু অনেকটাই উপকারী, ভীষণই একটা হালকা সবজি।
এরপর আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব কালারের জন্য একটু হলুদ। তো লবণ হলুদটা দিয়েও কিন্তু আমি আরেকটু ভালো করে কোয়াশার আলুটাকে ভেজে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো।
তো টমেটোটা দিয়েও আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে ভেজে নেব, যাতে টমেটোটা একদম সফট হয়ে যায়। এরপর আমি এখানে একটা মশলা করে রেখে দিয়েছিলাম, জিরে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, সেই পেস্টটা আমি এর ভিতরে দিয়ে দেবো। আমি অর্ধেক টমেটো কিন্তু কুচিয়ে দিয়েছি আর অর্ধেক টমেটো আমি পেস্ট করে এর ভিতরে দিয়ে দিলাম।
তো দেখুন, সবজির সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষাতে হবে। সবজি আর মশলা থেকে যে জলটা বেরোবে সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ কিন্তু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন, আমি মোটামুটি কষিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে। আরও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না জলটা শুকাচ্ছে। তো দেখুন, এই যে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল।
এখন আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো দেখুন, ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এখন আমি এর ভিতরে সমস্ত মাছগুলো দিয়ে দেব। আর দেখুন, এখানে সবজিগুলোও কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো মাছগুলো দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করে নেব ঢাকা দিয়ে। তো দেখুন, ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর আমি এর উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এরপর এটাকে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখুন, আমার কোয়াশ দিয়ে বাটা মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। আর বন্ধুরা, এরকমভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, একদম সিম্পল সাদামাটা একটা রেসিপি, অবশ্যই ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই দেখুন, তৈরি করে নিয়েছি বাটা মাছ আর কোয়াশের রেসিপি। অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।